নমস্কার, আমি শম্পা, sampa achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা রাখি অনেকটা ভালো থাকবে। পুরোনো দিনের কিছু কথা এখন গল্পেই পরিণত হয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। 18 জন লোকের রান্না, তারপরেও মাপা তেল, এতটুকুনি তেলে রান্না করতে হবে, সেই হুকুম আসছে উপর থেকে, তারপরেও কিন্তু ভালো হওয়া চাই। কথায় আছে না, মশলা যদি হয় চন্দন তবেই তো হবে রন্ধন। এক্ষেত্রে কিন্তু উল্টো। রান্নার পরে স্পেশাল করে তুলে নিলে পিছনের মানুষ কি দিয়ে খাবে, এইটা কি কেউ কখনো ভাবে? কমেন্টে জানাও দেখি। এখানে নিয়েছি লঙ্কা, আদা, জিরে আর নেব গরম মশলা। চলো ওগুলোকে আমি আধা বাটা দেব, পুরো চন্দনের মতো বাটবো না কিন্তু। আর এখানে আমি আলু আর মাছ দুটাই ভেজে রেখেছি। আর জিরে ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এই দিয়ে আমি 15 সেকেন্ডের মতো ভালো করে নেড়ে চেড়ে মাছগুলো আলুগুলো দিয়ে দেব। অনেকেই কিন্তু আগের থেকেই মশলাটা ভালো করে কষিয়ে তারপর মাছ মাংস দাও, কিন্তু এক্ষেত্রে আমি মশলাটা একদমই কষাবো না। আগে আমি এইগুলো ভালো করে মিশিয়ে তারপর যে আধা আধা বাটা মশলাটা সেটা ব্যবহার করব। সেটা একটু মাখিয়ে তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি খুব বেশি জল দেব না, আমার যতটুকু দরকার ততটুকুই দেব। তার কারণ আমি ঝোল ঝোল করব না, আমি একটু গামাখা গামাখা করব তো, তাই জন্য। দেখো আমি মশলাটা দিয়ে বেশি সময় নাড়াচাড়া করলাম না, অল্প সময় নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। তারপর হয়ে আসলে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চলো তারপরের গল্পটা বলা যাক। সবাইকে দিয়ে গামলার পিছনে যে অংশটুকু পড়ে থাকবে সেই অংশটুকু মা বড়মার খেতে হবে, তাই জন্য মা বড়মা মশলাটা আধা আধা বাটতো, সেইটা দিয়েই লাস্টে ভাত মেখে খেত, খুবই ভালো লাগতো। অভাবের সংসার কত না বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়েছে, কিন্তু এখন সেই সব দিনগুলো আর নেই। কিন্তু মার রেসিপিগুলো, বড় মার রেসিপিগুলো এখনও থেকে গেছে। মা এখনও আমাদের এইভাবেই অনেকটা রান্না করে খাওয়ায়, খুবই ভালো লাগে। আর আমরাও চেষ্টা করি মাঝে মাঝে মায়ের রেসিপিগুলো অ্যাপ্লাই করার। চলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও আমার গামাখা গামাখা মাছের রেসিপি, মাছের মাথার রেসিপি। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।